তে, এই তে, একটু এদিকে এসো তো। তে পানির বোতলগুলো ফ্রিজে রেখে তাড়াতাড়ি কিচেন থেকে লিভিং রুমে তার হাজব্যান্ড জাংকুকের কাছে আসে। হ্যাঁ বলো, কি হয়েছে? জাংকুক এক টানে তেকে নিজের কোলে বসায় আর তের ঘাড়ে মুখ গুজে দেয়। এখন আর কাজ করতে হবে না, আমার কাছে একটু থাকো। তে মুচকি হাসে আর আলতো করে জাংকুকের চুলে হাত বুলিয়ে দেয়। অফিসে সব ঠিক আছে? হুম, সব ঠিক আছে। তেহিকে একা রেখে লিভিং রুমে চলে এলে যে হ্যাপি? প্রিন্সেস এখন ঘুমাচ্ছে, আমার এখন তোমাকে চাই। তে হাসে, সে জানে জাংকুক কি চাইছে, তাকে কাছে চাইছে। জাংকুক তের ঘাড় থেকে মাথা তুলে তের মুখের দিকে তাকায়। আমার পিচ্চি বউটা। আমি এখন মোটেই পিচ্চি নেই, আমি এখন পিচ্চির মা। জাংকুক হেসে ওঠে। তের পরনে থাকা টপটা এক টানে সে খুলে ফেলে আর তের বুকে মুখ গুজে দেয়। পিচ্চি পাখি, তোমার এই মাতল করা শরীরের ঘ্রাণ সবচেয়ে প্রিয় দুনিয়ায় আমার। অনেক ভালোবাসি তোমায় জানো। এক মেয়ের বাবা হয়ে গেলে তবুও তোমার ঢং গেল না। জাংকুকের হাসির শব্দে তের শরীরে হালকা শিহরণ বয়ে গেল। জাংকুক এখনও তের বুকে মুখ গুজে আছে। তার হাত তের সমগ্র শরীরে বিচরণ করছে। ধীরে ধীরে জাংকুকের স্পর্শ গভীর হচ্ছে আর তের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তাকে যে সবসময় জাংকুকের স্পর্শ শিহরণ ধরায়। জাংকুক তেকে কোলে তুলে তের পাগুলো নিজের কোমরে জড়িয়ে তাদের বেডরুমের দিকে যায়। তারপর তেকে আলতো করে বিছানায় শুইয়ে দিয়ে তেকে গভীরভাবে স্পর্শ করতে শুরু করে। একটা সময় তারা ইন্টিমেট হয়। জিয়ন জাংকুক এবং জিয়ন তেহিয়ং প্রথমে কাজিন ছিল। জাংকুক আর তের বিয়ে হয়েছে 2 বছর আগে। তখন তের বয়স ছিল 18 বছর আর জাংকুকের 28 বছর। তাদের বিয়েটা মূলত ফ্যামিলি থেকেই ঠিক হয়েছিল। আর জাংকুক, সে তো তার তেতে অবসেসড, সব কিছু করতে পারে তার তের জন্য। জাংকুক ছোটবেলা থেকেই তেকে প্রোটেক্ট করতো। তের কাছে স্কুলের একটা ছেলেকেও ঘেঁষতে দিত না জাংকুক। কত মারামারি করেছে তার জন্য। তার ভালোবাসা তের জন্য সীমাহীন। তাদের এখন 1 বছরের একটা মেয়েও আছে, নাম তার তেহি। এখন তাদের সব কিছু তাদের প্রিন্সেসকে ঘিরে। ঝামেলাহীন লাইফ চললে একটা শান্তি পাওয়া যায় আসলে। তাদেরও জীবন চলছে। তবে জাংকুক তেকে নিয়ে আলাদা থাকে এখন। তার অবশ্য একটা ভীষণই ব্যক্তিগত কারণ আছে। এই বাড়িটার প্রত্যেক আনাচে কানাচে সাক্ষী তাদের ভালোবাসার। এবারের এমন একটা জায়গা বাকি নেই যেখানে জাংকুক তেকে নিজের করেনি। ঘড়ির কাঁটায় ভোর 5টা বাজছে। তেহির কান্নার শব্দে তে উঠে জাংকুকের একটা শার্ট পরে ক্রিব থেকে তার মেয়েকে কোলে নেয়। আমার মামুনির খিদে পেয়েছে। আহা, আমি আসলেই।
বোকা, একদম খেয়াল ছিল না মা, সরি না মাম্মা। তে ঘুম ঘুম চোখে বিড়বিড় করতে করতে তেহিকে নিয়ে বিছানায় বসে আর ফিট করাতে শুরু করে। জাংকুক ঘুমের মাঝে তের কোমর জড়িয়ে ধরে। তে মুচকি হাসে। সে মাঝে মাঝে ভাবে সে কতখানি ভাগ্যবতী, তার জাংকুক আছে, তার তেহি আছে, তার আর কিছু চাই না, সেভাবেই দিব্যি আছে। জাংকুকের ঘুম হালকা হয়ে আসে। সে তের ফিসফিস শুনতে পায় আর উঠে বসে। দেখে তে তাদের মেয়ের সাথে ফিসফিস করে কথা বলছে আর হাসছে। জাংকুকও হাসে শব্দহীনভাবে আর তের পিছনে গিয়ে বসে তের কোমর জড়িয়ে ধরে। তের কাঁধের উপর নিজের চিবুক রেখে তেহিকে ফিট করানো দেখে। পিচ্চি পাখি, তেহিকে খাওয়ানো হলে আমার কাছে দিও, তুমি তারপর আরেকটু ঘুমাবে। আমি ঠিক আছি হাবি, তেহিও ঘুমিয়ে যাবে আবারও। তে বলতে বলতেই তেহি ঘুমিয়ে যায় খাওয়া অবস্থায়। জাংকুক আলতো করে তেহিকে তের থেকে নিয়ে আবারও ক্রিবে শুয়ে দেয় আর তেকে বুকে নিয়ে শুয়ে পড়ে। হাব্বি, কালকে আমাদের অ্যানিভার্সারি, তুমি কি চাও আমার থেকে গিফট হিসেবে? শুধু তোমাকে চাই, সবসময় আমার হয়ে থেকো। আমার আর কিছু চাই না এই জীবনে, আমার জীবন ইতোমধ্যেই সার্থক হয়ে গেছে। আমি তো তোমারই, জানো। আসলে সবাই তার কাঙ্ক্ষিত ভালোবাসা পায় না, অনেকে পেয়েও হারায়, আবার অনেকে বিরহ যন্ত্রণায় দিন কাটায়। আমার কাছে তাই নিজেকে সবচেয়ে বেশি লাকি মনে হয়, কারণ আমি আমার ভালোবাসার সাথে আছি। এভাবে মরে যেতেও আমার কোনো আপত্তি নেই। নাতি নাতনিদের না দেখে তোমার সাথে বুড়ো না হওয়া পর্যন্ত বাঁচতে হবে তো, তাই এসব বলো না জান। তে হালকা শব্দ করে হাসে, জাংকুকও হাসে আর আলতো করে তের চুলে হাত বুলিয়ে দিতে থাকে।